গুণমান ধরে বৃদ্ধি। দুই, গুণমান কমলে ব্যবসা পতনের বাস্তব চিত্র। গুণমান কমে যাওয়া এমন একটি ভুল যা অনেক ব্যবসা বুঝতে পারে তখন, যখন ক্ষতি পুরোপুরি হয়ে গেছে। শুরুতে যখন ব্যবসা ছোট থাকে, মালিক নিজে সবখানে খেয়াল রাখে, কাঁচামাল, প্রক্রিয়া, প্রস্তুতি, প্যাকেটিং, এমনকি ডেলিভারি পর্যন্ত। তখন মান থাকে স্থিতিশীল। ব্যবসা বড় হলে অনেকে মনে করে, এবার একটু খরচ কমাই, একটু কাঁচামাল কম দামে নিই, একটু মানে ছাড় দিই, কিছু হবে না। কিন্তু এই কিছু হবে না তাই ব্যবসার জন্য সবচেয়ে বড় বিপদ। গুণমান কমার ক্ষতি প্রথমে চোখে পড়ে না। প্রথম মাসে হয়তো গ্রাহক শুধু অভিযোগ করবে, দ্বিতীয় মাসে সে বিকল্প খুঁজবে, তৃতীয় মাসে সে অন্য ব্র্যান্ডে চলে যাবে, আর চতুর্থ মাসে সে তার বন্ধু, পরিবার, পরিচিত সবার কাছে বলবে, এই ব্র্যান্ড আর আগের মতো নেই। এটাই ব্যবসা ধ্বংসের সূচনা। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। গুণমান কমে গেলে বিক্রি কমে, রিটার্ন বাড়ে, অনলাইন রেটিং কমে, নেতিবাচক রিভিউ ছড়ায়, ব্র্যান্ডের ইমেজ নষ্ট হয়, বাজারে প্রতিযোগীরাই সুযোগ পায়, কর্মীরাও মনোবল হারায়, সরবরাহকারীরাও গুরুত্ব কমিয়ে দেয়। সবচেয়ে খারাপ হলো গ্রাহকের মনে বিশ্বাসঘাতকতার অনুভূতি তৈরি হয়। গ্রাহক ভাবে, আমাকে প্রতারণা করা হয়েছে। মান কমিয়ে টাকা বাঁচানো যায়, কিন্তু সেই ক্ষতি পূরণ করতে যায় লাখ টাকা। ব্যবসা টিকিয়ে রাখতে চাইলে একটাই নিয়ম, কোনো অবস্থাতেই গুণমানে ছাড় নয়। বাজার প্রতিযোগিতায় এগিয়ে থাকার একমাত্র টুল গুণমান। বাজারে সবসময় প্রতিযোগী থাকবে, কেউ দাম কমাবে, কেউ অফার দেবে, কেউ ডিজাইন পাল্টাবে, কেউ বিজ্ঞাপনে কোটি টাকা খরচ করবে। আপনি চাইলে তাদের কোনো রাস্তায় অনুসরণ করতে পারেন, কিন্তু একমাত্র রাস্তাটা অনুসরণ করলে কখনো হারবেন না, তা হলো গুণমান। দাম কমানোর যুদ্ধ দীর্ঘমেয়াদী হয় না। আজ আপনি দাম কমালেন, আগামীকাল প্রতিযোগী আরও কম দাম দেবে। এই যুদ্ধের শেষ নেই। কিন্তু মানের যুদ্ধ হলে পরিস্থিতি উল্টো। মানের প্রতিযোগিতায় সবাই অংশ নিতে পারে না, কারণ উচ্চমান ধরে রাখা অত্যন্ত কঠিন। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়।
যে ব্যবসা মান ধরে রাখে, গ্রাহক তার কাছে ফিরে আসে। ব্র্যান্ড একটা উচ্চমানের অবস্থানে যায়, প্রতিযোগী তাকে ভয় পায়, বাজারে তার স্থায়ী জায়গা তৈরি হয়, সাপ্লাই চেইন তার প্রতি বিশ্বস্ত হয়, দাম কমানোর চাপ পড়ে না। বাজার কখনো দাম কম ব্র্যান্ডকে শ্রদ্ধা করে না, বাজার শ্রদ্ধা করে মান বজায় রাখা ব্র্যান্ড কে। আর এই শ্রদ্ধা একবার পেলে ব্যবসা দীর্ঘমেয়াদী স্থিতি পায়। গ্রাহকের পুনঃ আচরণ গুণমানের ওপর নির্ভরশীল। ব্যবসায় সবচেয়ে লাভজনক গ্রাহক হল পুনঃক্রয়কারী গ্রাহক। এরা কম দাম নিয়ে তর্ক করে না, নতুন পণ্য নিলে আগে আপনাকেই দেখে, নতুন গ্রাহক আনতে সাহায্য করে, আপনার ব্র্যান্ড সম্পর্কে সবার কাছে ভালো কথা বলে। আর তাদের ধরে রাখার সবচেয়ে শক্তিশালী উপায় হল গুণমানের ধারাবাহিকতা। একজন গ্রাহক প্রথমবার পণ্য কিনতে পারে কৌতূহল থেকে, দ্বিতীয়বার কিনতে পারে সন্তুষ্টি থেকে, তৃতীয়বার কিনবে বিশ্বাস থেকে, চতুর্থবার কিনবে অভ্যাস থেকে, পঞ্চমবার কিনবে আনুগত্য থেকে। যতবার ক্রয় বাড়তে থাকবে, আপনার ব্র্যান্ড তার জীবনের অংশ হয়ে যাবে। এখন প্রশ্ন, কিসে এই ধারাবাহিকতা তৈরি হয়? উত্তর একটাই, গুণমান। যে ব্র্যান্ড প্রতিবার একই মান দেয়, সে ব্র্যান্ড কখনো হারায় না। পুনঃক্রয় এই ব্যবসাকে দীর্ঘমেয়াদী করে, আর পুনঃক্রয় আসে মান থেকে। গুণমান মুখে মুখে প্রচারের জ্বালানি। আজকের যুগে বিজ্ঞাপন করা খুব সহজ, টাকা থাকলে বিজ্ঞাপন দেওয়া যায়, কিন্তু মুখে মুখে প্রচার করা যায় না টাকা দিয়ে, এটি অর্জন করতে হয়। গুণমানই এই মুখে মুখে প্রচারের মূল চালিকা শক্তি। ধরুন একজন গ্রাহক আপনার পণ্য ব্যবহার করল এবং সন্তুষ্ট হল। সে কারো সাথে দেখা হলে নিজের থেকেই বলবে, এই পণ্যটা সত্যিই ভালো। এটাই সবচেয়ে শক্তিশালী মার্কেটিং। এমনকি বিশ্বের বড় বড় ব্র্যান্ড যেমন অ্যাপেল, টয়োটা, স্যামসাং, নেসেল, তারা মুখে মুখে প্রচারকে সবচেয়ে গুরুত্ব দেয়, কারণ তারা জানে বিশ্বস্ত গ্রাহকই সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা। একটি বাস্তব উদাহরণ, যদি একজন গ্রাহক তিনজনকে বলে যে আপনার পণ্য ভালো, এবং সেই তিনজন আবার আরও তিনজনকে বলে, এইভাবে আপনার ব্যবসা প্রাকৃতিকভাবে বড় হতে থাকে। গুণমান হচ্ছে সেই আগুন যা মানুষের মুখে ছড়িয়ে পড়ে। একবার সেই আগুন ধরলে প্রতিযোগী যাই করুক, তারা আপনাকে ছাড়িয়ে যেতে পারবে না। ব্যবসার সুনাম টেকে গুণমানের ওপর। সুনাম হলো ব্যবসার সবচেয়ে অমূল্য সম্পদ। টাকা দিয়ে সুনাম কেনা যায় না, এটি অর্জন করতে হয়। সুনাম তৈরি হয় তিনটি বিষয়ের উপর: ধারাবাহিক গুণমান, প্রতিশ্রুতি রক্ষা, গ্রাহকের অভিজ্ঞতা। আপনি বছর ধরে মান বজায় রাখলে আপনার ব্যবসা একটি নাম হয়ে ওঠে।
মানুষ শুধু পণ্য কেনে না, কেনে সেই নামের উপর বিশ্বাস। একবার সুনাম তৈরি হলে প্রতিযোগী আপনার বিরুদ্ধে কিছু করতে পারে না। দাম বাড়ালেও গ্রাহক নেয়, নতুন বাজারে প্রবেশ সহজ হয়, ব্র্যান্ড ভ্যালু বাড়ে, প্রিমিয়াম লেভেলে যেতে পারেন। কিন্তু সমস্যা হলো, যা তৈরিতে দশ বছর লাগে, তা নষ্ট হতে লাগে একদিন। তাই গুণমান ধরে রাখা প্রতিটি সফল ব্যবসার নিয়ম। গুণমান দাম নির্ধারণের স্বাধীনতা দেয়। মানসম্মত পণ্যের একটি সুবিধা হলো, আপনাকে দাম কমাতে হয় না। আপনি বাজারে দাম কমানো ব্যবসা হিসাবে নয়, ভালো পণ্য ব্যবসা হিসাবে পরিচিত হতে চান। যখন গুণমান নিখুঁত হয়, গ্রাহক দাম নিয়ে প্রশ্ন করে না। বাজারে আপনার পণ্যের মূল্য বাড়ে, মার্জিন বেশি থাকে। দাম বাড়ালে মানুষ মানতে বাধ্য হয়। যেমন অ্যাপেল, ডাইসন বা টয়োটা কখনোই দাম কমায় না, কারণ তারা জানে তাদের মানই তাদের দাম নির্ধারণ করে। আপনি যদি গুণমান ধরে রাখতে পারেন, তাহলে আপনার পণ্যের দাম গ্রাহক নির্ধারণ করবে না, আপনিই করবেন। মান ধরে রাখলে গ্রাহক অভিযোগ কমে, ব্যবসার অপচয়ও কমে। গুণমান ভালো হলে রিটার্ন কমে, রিফান্ড কমে, বদল কমে, সাপোর্ট টিমের চাপ কমে, খারাপ রিভিউ কমে, সময় নষ্ট কম হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, অপচয় কমে। একবার ভালো মানের পণ্য তৈরি করলে বারবার ঠিক করতে হয় না, ভুল ধরতে হয় না। ব্যবসায় প্রতিটি ভুল একটি খরচ। গুণমান ধরে রাখলে ভুলের সংখ্যা কমে, তাই খরচও কমে। ফলাফল, লাভ বাড়ে। গুণমানের গুরুত্ব এবং ব্যবসায়িক সাফল্য। গুণমান কমে যাওয়া এমন একটি ভুল, যা অনেক ব্যবসা বুঝতে পারে তখন, যখন ক্ষতি পুরোপুরি হয়ে গেছে। শুরুতে যখন ব্যবসা ছোট থাকে, মালিক নিজে সবখানে খেয়াল রাখে, কাঁচামাল, প্রক্রিয়া, প্রস্তুতি, প্যাকেটিং, এমনকি ডেলিভারি পর্যন্ত। তখন মান থাকে স্থিতিশীল। ব্যবসা বড় হলে অনেকে মনে করে, এবার একটু খরচ কমাই, একটু কাঁচামাল কম দামে নিই, একটু মানে ছাড় দিই, কিছু হবে না। কিন্তু এই কিছু হবে না তাই ব্যবসার জন্য সবচেয়ে বড় বিপদ। গুণমান কমার ক্ষতি প্রথমে চোখে পড়ে না। প্রথম মাসে হয়তো গ্রাহক শুধু অভিযোগ করবে, দ্বিতীয় মাসে সে বিকল্প খুঁজবে, তৃতীয় মাসে সে অন্য ব্র্যান্ডে চলে যাবে, আর চতুর্থ মাসে সে তার বন্ধু, পরিবার, পরিচিত সবার কাছে বলবে, এই ব্র্যান্ড আর আগের মতো নেই। এটাই ব্যবসা ধ্বংসের সূচনা। গুণমান কমে গেলে বিক্রি কমে, রিটার্ন বাড়ে, অনলাইন রেটিং কমে, নেতিবাচক রিভিউ ছড়ায়, ব্র্যান্ডের ইমেজ নষ্ট হয়, বাজারে প্রতিযোগীরাই সুযোগ পায়, কর্মীরাও মনোবল হারায়, সরবরাহকারীরাও গুরুত্ব কমিয়ে দেয়। সবচেয়ে খারাপ হলো, গ্রাহকের মনে বিশ্বাসঘাতকতার অনুভূতি তৈরি হয়। গ্রাহক ভাবে, আমাকে প্রতারণা করা হয়েছে। মান কমিয়ে টাকা বাঁচানো যায়, কিন্তু সেই ক্ষতি পূরণ করতে যায় লাখ টাকা। ব্যবসা টিকিয়ে রাখতে চাইলে একটাই নিয়ম, কোনো অবস্থাতেই গুণমানে ছাড় নয়।
বাজার প্রতিযোগিতায় এগিয়ে থাকার একমাত্র টুল গুণমান। বাজারে সবসময় প্রতিযোগী থাকবে। কেউ দাম কমাবে, কেউ অফার দেবে, কেউ ডিজাইন পাল্টাবে, কেউ বিজ্ঞাপনে কোটি টাকা খরচ করবে। আপনি চাইলে তাদের কোনো রাস্তাই অনুসরণ করতে পারেন, কিন্তু একমাত্র রাস্তাটা অনুসরণ করলে কখনো হারবেন না, তা হলো গুণমান। দাম কমানোর যুদ্ধ দীর্ঘমেয়াদী হয় না। আজ আপনি দাম কমালেন, আগামীকাল প্রতিযোগী আরও কম দাম দেবে। এই যুদ্ধের শেষ নেই। কিন্তু মানের যুদ্ধ হলে পরিস্থিতি উল্টো। মানের প্রতিযোগিতায় সবাই অংশ নিতে পারে না, কারণ উচ্চমান ধরে রাখা অত্যন্ত কঠিন। যে ব্যবসা মান ধরে রাখে, গ্রাহক তার কাছে ফিরে আসে। ব্র্যান্ড একটা উচ্চমানের অবস্থানে যায়, প্রতিযোগী তাকে ভয় পায়, বাজারে তার স্থায়ী জায়গা তৈরি হয়, সাপ্লাই চেইন তার প্রতি বিশ্বস্ত হয়, দাম কমানোর চাপ পড়ে না। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। বাজার কখনো দাম কম ব্র্যান্ডকে শ্রদ্ধা করে না, বাজার শ্রদ্ধা করে মান বজায় রাখা ব্র্যান্ডকে। আর এই শ্রদ্ধা একবার পেলে ব্যবসা দীর্ঘমেয়াদী স্থিতি পায়। গ্রাহকের পুনঃ আচরণ গুণমানের ওপর নির্ভরশীল। ব্যবসায় সবচেয়ে লাভজনক গ্রাহক হল পুনঃক্রয়কারী গ্রাহক। এরা কম দাম নিয়ে তর্ক করে না, নতুন পণ্য নিলে আগে আপনাকেই দেখে, নতুন গ্রাহক আনতে সাহায্য করে, আপনার ব্র্যান্ড সম্পর্কে সবার কাছে ভালো কথা বলে। আর তাদের ধরে রাখার সবচেয়ে শক্তিশালী উপায় হল গুণমানের ধারাবাহিকতা। একজন গ্রাহক প্রথমবার পণ্য কিনতে পারে কৌতূহল থেকে, দ্বিতীয়বার কিনতে পারে সন্তুষ্টি থেকে, তৃতীয়বার কিনবে বিশ্বাস থেকে, চতুর্থবার কিনবে অভ্যাস থেকে, পঞ্চমবার কিনবে আনুগত্য থেকে। যতবার ক্রয় বাড়তে থাকবে, আপনার ব্র্যান্ড তার জীবনের অংশ হয়ে যাবে। এখন প্রশ্ন, কিসে এই ধারাবাহিকতা তৈরি হয়? উত্তর একটাই, গুণমান। যে ব্র্যান্ড প্রতিবার একই মান দেয়, সে ব্র্যান্ড কখনো হারায় না। পুনঃক্রয় এই ব্যবসাকে দীর্ঘমেয়াদী করে, আর পুনঃক্রয় আসে মান থেকে। গুণমান মুখে মুখে প্রচারের জ্বালানি। আজকের যুগে বিজ্ঞাপন করা খুব সহজ। টাকা থাকলে বিজ্ঞাপন দেওয়া যায়, কিন্তু মুখে মুখে প্রচার করা যায় না টাকা দিয়ে। এটি অর্জন করতে হয়। গুণমানই এই মুখে মুখে প্রচারের মূল চালিকা শক্তি। ধরুন একজন গ্রাহক আপনার পণ্য ব্যবহার করল এবং সন্তুষ্ট হল। সে কারো সাথে দেখা হলে নিজের থেকেই বলবে, এই পণ্যটা সত্যিই ভালো।
এটাই সবচেয়ে শক্তিশালী মার্কেটিং। এমনকি বিশ্বের বড় বড় ব্র্যান্ড যেমন অ্যাপেল, টয়োটা, স্যামসাং, নেসেল, তারা মুখে মুখে প্রচারকে সবচেয়ে গুরুত্ব দেয়, কারণ তারা জানে বিশ্বস্ত গ্রাহকই সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা। একটি বাস্তব উদাহরণ, যদি একজন গ্রাহক তিনজনকে বলে যে আপনার পণ্য ভালো, এবং সেই তিনজন আবার আরও তিনজনকে বলে, এইভাবে আপনার ব্যবসা প্রাকৃতিকভাবে বড় হতে থাকে। গুণমান হচ্ছে সেই আগুন যা মানুষের মুখে ছড়িয়ে পড়ে। একবার সেই আগুন ধরলে প্রতিযোগী যাই করুক, তারা আপনাকে ছাড়িয়ে যেতে পারবে না। ব্যবসার সুনাম টেকে গুণমানের ওপর। সুনাম হলো ব্যবসার সবচেয়ে অমূল্য সম্পদ। টাকা দিয়ে সুনাম কেনা যায় না, এটি অর্জন করতে হয়। সুনাম তৈরি হয় তিনটি বিষয়ের উপর: ধারাবাহিক গুণমান, প্রতিশ্রুতি রক্ষা, গ্রাহকের অভিজ্ঞতা। আপনি বছর ধরে মান বজায় রাখলে আপনার ব্যবসা একটি নাম হয়ে ওঠে। মানুষ শুধু পণ্য কেনে না, কেনে সেই নামের উপর বিশ্বাস। একবার সুনাম তৈরি হলে প্রতিযোগী আপনার বিরুদ্ধে কিছু করতে পারে না। দাম বাড়ালেও গ্রাহক নেয়। নতুন বাজারে প্রবেশ সহজ হয়, ব্র্যান্ড ভ্যালু বাড়ে, প্রিমিয়াম লেভেলে যেতে পারেন। কিন্তু সমস্যা হলো, যা তৈরিতে দশ বছর লাগে, তা নষ্ট হতে লাগে একদিন। তাই গুণমান ধরে রাখা প্রতিটি সফল ব্যবসার নিয়ম। গুণমান দাম নির্ধারণের স্বাধীনতা দেয়। মানসম্মত পণ্যের একটি সুবিধা হলো, আপনাকে দাম কমাতে হয় না। আপনি বাজারে দাম কমানো ব্যবসা হিসাবে নয়, ভালো পণ্য ব্যবসা হিসাবে পরিচিত হতে চান। যখন গুণমান নিখুঁত হয়, গ্রাহক দাম নিয়ে প্রশ্ন করে না। বাজারে আপনার পণ্যের মূল্য বাড়ে, মার্জিন বেশি থাকে। দাম বাড়ালে মানুষ মানতে বাধ্য হয়। যেমন অ্যাপেল, ডাইসন বা টয়োটা কখনোই দাম কমায় না, কারণ তারা জানে তাদের মানই তাদের দাম নির্ধারণ করে। আপনি যদি গুণমান ধরে রাখতে পারেন, তাহলে আপনার পণ্যের দাম গ্রাহক নির্ধারণ করবে না, আপনিই করবেন। মান ধরে রাখলে গ্রাহক অভিযোগ কমে, ব্যবসার অপচয়ও কমে। গুণমান ভালো হলে রিটার্ন কমে, রিফান্ড কমে, বদল কমে, সাপোর্ট টিমের চাপ কমে, খারাপ রিভিউ কমে, সময় নষ্ট কম হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, অপচয় কমে। একবার ভালো মানের পণ্য তৈরি করলে বারবার ঠিক করতে হয় না, ভুল ধরতে হয় না। ব্যবসায় প্রতিটি ভুল একটি খরচ। গুণমান ধরে রাখলে ভুলের সংখ্যা কমে, তাই খরচও কমে। ফলাফল, লাভ বাড়ে। ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা গুণমান ধরে রাখার ফল। বিশ্বাসযোগ্যতা কোনো ব্যবসার জন্য এমন এক শক্তি যা বিক্রি, দাম এবং প্রচারের বাইরে গিয়ে ব্যবসাকে ব্যতিক্রমী অবস্থানে নিয়ে যায়। গ্রাহক যখন আপনার পণ্য হাতে নেয়, তখন সে টাকাই শুধু দেয় না, সে তার বিশ্বাস দেয়।
এই বিশ্বাসটাই হচ্ছে ব্র্যান্ডের আসল শক্তি। আর এই বিশ্বাস জন্মায় একটাই কারণে, গুণমান। যখন একজন গ্রাহক বারবার আপনার পণ্য কিনে এবং প্রতিবার একই মান বা তার থেকেও ভালো মান পায়, তখন সে মনে করে, এই ব্র্যান্ড আমাকে কখনো হতাশ করে না। এটাই বিশ্বাসযোগ্যতা। বিশ্বাসযোগ্যতা অর্থ শুধু ভালো মানের পণ্য নয়, এটি মানে কোনো লুকোচুরি নেই, কোনো প্রতারণা নেই, প্রতিশ্রুতি ভঙ্গ নেই, গ্রাহককে অযথা ঝামেলায় ফেলা নেই, কথার সাথে কাজের মিল। এই জিনিসগুলো শুধু বিজ্ঞাপন দিয়ে পাওয়া যায় না। বিজ্ঞাপন দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু গুণমান দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করে। একবার আপনার ব্র্যান্ড বিশ্বাসযোগ্য হয়ে গেলে আপনি নতুন বাজারে সহজে ঢুকতে পারবেন। গ্রাহক আপনাকে অগ্রাধিকার দেবে। দাম সামান্য বেশি হলেও মানুষ কিনবে। রিভিউগুলো সবসময় ইতিবাচক হবে। বিশ্বাসযোগ্যতা হলো অদৃশ্য সম্পদ, যা ব্যবসাকে দশকের পর দশক বাঁচিয়ে রাখে। গুণমান সাপ্লাই চেইনকে শক্তিশালী করে। ব্যবসা শুধু গ্রাহক আর মালিক দিয়ে চলে না, ব্যবসার বড় অংশ চালায় সাপ্লাই চেইন। কাঁচামাল সরবরাহকারী, প্রস্তুতকারক, গুদাম, পরিবহন, ডিস্ট্রিবিউটর সবাই মিলে ব্যবসার শক্ত ভিত্তি তৈরি করে। কিন্তু যখন একটি ব্যবসা দুর্বল মানের পণ্য তৈরি করে, সাপ্লাই চেইনেও সমস্যা শুরু হয়। মান ভালো হলে সাপ্লাই চেইন স্থির থাকে, সঠিক সময়ে সঠিক কাঁচামাল আসে, সরবরাহকারী বিশ্বস্ত হয়, প্রতিটি ধাপ স্ট্যান্ডার্ড ফলো করে। কিন্তু মান খারাপ হলে বারবার ত্রুটি ধরা পড়ে, কাঁচামাল ফেরত দিতে হয়, প্রস্তুতকারক বিরক্ত হয়, সময় নষ্ট হয়, খরচ বাড়ে। যে ব্যবসা গুণমান ধরে রাখে, তার সাপ্লাই চেইন স্বয়ংক্রিয়ভাবে শক্ত হয়ে ওঠে। কারণ সবাই জানে, এই ব্যবসার সাথে কাজ করলে দায়িত্ব বাড়বে, গুরুত্ব বাড়বে, দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি হবে। কর্মীদের কর্মস্পৃহা বাড়ে যখন মানের মূল্য দেওয়া হয়। একটা বাস্তব বিষয় হচ্ছে, কোনো ব্যবসা শুধু মালিকের কারণে বড় হয় না, কর্মীদের কারণেও হয়। কিন্তু কর্মীরা তখনই তাদের সেরাটা দেয় যখন তারা বুঝতে পারে, এই প্রতিষ্ঠানে মান নিয়ে ছাড় দেওয়া হয় না। যে ব্যবসা মান ধরে রাখে, তার কর্মীরা সবসময় মনোযোগী থাকে, দায়িত্বশীল হয়, উৎপাদনে ভুল কম করে, প্রতিটি ধাপ গুরুত্ব দিয়ে দেখে, গর্ব করে বলে, আমরা মানের ব্র্যান্ডে কাজ করি। মান বজায় না রাখা ব্যবসায় কর্মীরা উদাসীন হয়ে যায়, দায় এড়িয়ে চলে, ভুলকে ভুল বলে ধরে না, যেভাবে হোক কাজ শেষ মানসিকতা তৈরি হয়। যখন কর্মীরা বুঝে যায় যে প্রতিষ্ঠানের গুণমানের মূল্য দেয়, তখন তারা নিজের কাজকে গুরুত্ব দেয়। মান বজায় রাখার সংস্কৃতি শুধু পণ্য নয়, একটি প্রতিষ্ঠানের চরিত্র তৈরি করে।
ত্রুটি কমলে কোম্পানির খরচও কমে। ব্যবসায় খরচ কমানোর সবচেয়ে কার্যকর উপায় হল ত্রুটি কমানো, কারণ প্রতিটি ত্রুটি অর্থ পুনরায় তৈরি, আবার প্যাকেটিং, আবার কাঁচামাল, আবার delivery, refund, return, negative review, সময় নষ্ট। গুণমান ভালো থাকলে ত্রুটি কমে, ত্রুটি কমলে খরচ কমে, খরচ কমলে লাভ বাড়ে। মান ভালো রাখা মানে শুধু গ্রাহক খুশি থাকা নয়, ব্যবসার ভেতরকার ব্যয়ও নিয়ন্ত্রণে থাকে। বিশ্বখ্যাত কোম্পানিগুলো যেমন টয়োটা, স্যামসাং, হোন্ডা, তারা কোয়ালিটি ম্যানেজমেন্ট অনুসরণ করে, কারণ তারা জানে মান ভালো মানেই খরচ কম। গুণমান ভালো থাকলে নতুন পণ্য চালু করা সহজ হয়। একটি প্রতিষ্ঠানের গুণমানের ইতিহাস থাকে। যখন একটি ব্র্যান্ড বাজারে গুণমানের ব্র্যান্ড হিসাবে পরিচিত হয়, তখন তারা নতুন পণ্য আনার ক্ষেত্রে ভয় পায় না, কারণ বাজার তাদের নাম দেখে পণ্যটিকে আগে থেকেই গ্রহণ করতে প্রস্তুত থাকে। যেমন অ্যাপেল নতুন ফোন আনে, ডান দিকে পয়েন্ট করা তীর, মানুষ বলে মান ভালো হবে নিশ্চিত। টয়োটা নতুন গাড়ি আনে, ডান দিকে পয়েন্ট করা তীর, মানুষ বলে টেকসই হবে। সনি নতুন ইলেকট্রনিক্স আনে, ডান দিকে পয়েন্ট করা তীর, মানুষ বলে বিশ্বাসযোগ্য। এই কারণেই গুণমান শুধু বর্তমান বিক্রির উপকার করে না, ভবিষ্যৎ পণ্যকেও সহজ করে। গুণমানের ইতিহাস নতুন পণ্যের সফলতা নিশ্চিত করে। গুণমান আপনার ব্র্যান্ডকে প্রিমিয়াম অবস্থানে নেয়। প্রিমিয়াম ব্র্যান্ড হওয়ার সবথেকে বড় শর্ত হল মান। দাম বাড়িয়ে প্রিমিয়াম হওয়া যায় না, গুণমান বাড়িয়ে প্রিমিয়াম হওয়া যায়। গ্রাহক তখন বেশি দাম দিতে আপত্তি করে না, কারণ সে জানে পণ্য দীর্ঘদিন টিকবে, প্রতিবার একই রকম থাকবে, অভিজ্ঞতা উন্নত হবে। মান বাড়ালে দাম নিজে থেকেই বাড়ে, দাম বাড়ালে মান বাড়ে না। এই সত্যটি যারা বুঝে তারাই দীর্ঘমেয়াদী সফল হয়। গুণমান গ্রাহককে নিরাপত্তা দেয়। কাপড়, খাবার, ইলেকট্রনিক্স, কসমেটিক্স, যন্ত্রাংশ সবকিছুতেই নিরাপত্তা জরুরি। মান খারাপ মানে শুধু খারাপ অভিজ্ঞতা নয়, এটি ঝুঁকিও হতে পারে। গুণমান ধরে রাখলে গ্রাহক শুধু সন্তুষ্ট হয় না, নিরাপদও থাকে। আর যখন গ্রাহক নিরাপদ বোধ করে, তখন সে সেই ব্যবসাকে পরিবারের মতো বিশ্বাস করে। ব্যবসার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে গ্রাহককে নিরাপদ রাখা। মান ধরে রাখলে বাজারে স্থায়িত্ব সৃষ্টি হয়। বাজারে অনেক ব্র্যান্ড আসে এবং অল্প সময়ে হারিয়ে যায়, কারণ তারা মান ধরে রাখতে পারে না। কিন্তু যে ব্র্যান্ড মান ধরে রাখে, বাজারে টিকে যায়, পরিবর্তনকে সামলে নিতে পারে, ক্রমাগত পরিমার্জিত হয়, যুগের সাথে মানিয়ে নিতে পারে। গুণমান ধরে রাখলে ব্যবসা শুধু টিকে থাকে না, প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকার মতো শক্তি তৈরি হয়।
পণ্যের গুণমান ব্র্যান্ড গল্প তৈরি করে। একটি ব্র্যান্ড তখনই শক্তিশালী হয় যখন তার একটি গল্প থাকে। এই গল্প তৈরি হয় সেই ব্র্যান্ডের গুণমানের ধারাবাহিকতা দিয়ে। যেমন, এই ব্র্যান্ড কখনো মান কমায় না, এই ব্র্যান্ডের পণ্যে ভুল থাকে না, এই ব্র্যান্ড কথা রাখে। এই গল্প মানুষ নিজে থেকেই তৈরি করে এবং ছড়িয়ে দেয়। বিজ্ঞাপন গল্প তৈরি করতে পারে না, গুণমান তৈরি করে। মানের কারণে ব্যবসায় ঝুঁকি কমে। মান ঠিক না থাকলে আইনগত সমস্যা হয়, গ্রাহক অভিযোগ বাড়ে, জরিমানা হয়, ব্র্যান্ডের সুনাম নষ্ট হয়, পণ্যের রিকল দিতে হয়। গুণমান ঠিক থাকলে ঝুঁকি কমে, ঝুঁকি কমলে ব্যবসা স্থায়ী হয়। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।